নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা চলে এলাম মাসিক রাশিফল নিয়ে। আর ডিসেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষ মাস নিয়ে আমরা আলোচনা করছি। বছরের শেষ মাস ডিসেম্বর মাস কেমন যাবে, আজকে আমাদের আলোচনা বিষয় থাকবে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলবো ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু রাহু এবং বৃহস্পতি অত্যন্ত ভালো ফল লাভ করতে চলেছেন। কারণ এই সময় তুলা রাশির যারা মানুষ রয়েছেন ভালো ফল কিন্তু আপনাকে দেবে গ্রহগতরা। কারণ আপনারা কিন্তু দেখতে পাবেন কেতুর একটু প্রতিকূল অবস্থান, যে কারণে একটু সমস্যা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি ভালো জায়গাটা লক্ষ্য করবেন। আপনারা অবশ্যই যারা তুলা রাশির মানুষ আপনার ব্যক্তিগত জীবনে আর্থিক দিক থেকে অনেক ভালো পরিবর্তন দেখতে পাবেন। এই ডিসেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষতম মাস তুলা রাশির জাতক বা জাতিকাদের জীবনে এমন কিছু পরিবর্তন দিয়ে যাবে যা হয়তো আপনি বহুত দিন ধরে চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু সেই স্বপ্ন হয়তো পূরণ হবে। বহুদিনের ইচ্ছা হয়তো এই সময় পূর্ণ হতে পারে। আপনার জীবনধারায় অনেক পরিবর্তন আসতে পারে, আপনার পরিবারে অনেক পরিবর্তন আসতে পারে, আপনি আপনার জীবনে অনেক উন্নয়ন করতে পারেন। যারা কর্ম করছেন, কর্ম জীবনে প্রবেশ করেছেন, কর্মে লেগে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বাধা আসবে। সেই বাধাগুলোকে অতিক্রান্ত করতে হবে, ভয় পাবেন না। কাজের চাপ বেশি হতেই পারে, কিন্তু কাজের চাপ বেশি হলে আপনি কর্মজীবনে ধৈর্য ধরে বুদ্ধি দিয়ে পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে এগিয়ে যান। দেখুন আগামী দিনটা আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ডিসেম্বর মাসটা জুড়ে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন শিশুদের কাছ থেকে অনেক সমর্থন পাবেন। কেতু কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু বস্তুগত সাধনার পরিবর্তে আধ্যাত্মিক বিষয়ে আপনার মনটা আগ্রহী করে দেবে। আপনি এই সময় দেখবেন যে কোনোভাবে আধ্যাত্মিক ক্ষেত্রে ব্যয় করবেন। এই মাসটা আপনার ধৈর্যের পরীক্ষা অবশ্যই দিতে হবে। আপনাকে ওপরে উঠতে হবে, অনেক পরিকল্পনা করে এগোতে হবে, বড় বড় সিদ্ধান্ত অনুসরণ করতে হবে, আর সেই সিদ্ধান্তের দ্বারা আপনাকে কিন্তু অনেক ভালো পথ অতিক্রম করতে হবে। ডিসেম্বর মাস আপনার ক্ষেত্রে কতটা ভালো আপনার অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। যারা কর্ম করেন, কর্মজীবনে রয়েছেন, লেগে আছেন, তাদের বলবো কাজের চাপ আসবে, চ্যালেঞ্জ আসবে, তবুও লেগে থাকুন। আপনি কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে স্বীকৃতি পাবেন। আপনার কাজের ক্ষেত্রে ধৈর্য আসবে, কখনো কখনো পরীক্ষা হবে এবং উদ্বেগজনিত সমস্যায় ভুগবেন, তবুও সামনের দিকে এগিয়ে যাবেন। তুলা রাশির যারা মানুষ রয়েছেন, যদি ব্যবসা করছেন তাহলে মাঝারি কিছু লাভ অর্জন করবেন। উচ্চস্তরে লাভ না করতে পারলেও আপনি কিন্তু অনেক ভালো জায়গা দেখতে পাবেন। তবে অংশীদারিত্বের ব্যবসাটা এই মাসে এড়িয়ে যাওয়া আপনার জন্য ভালো। আপনি অনেক ক্ষেত্রে বড় বড় ব্যবসা করতে পারবেন, কিন্তু অংশীদারিত্বের ব্যবসায় লেগে থাকতে যাবেন না এই সময়টা।
যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন, আর্থিক প্রবাহ কিন্তু যথেষ্ট বজায় থাকবে। যারা তুলা রাশির মানুষ অর্থ উপার্জন করছেন, আপনি কিন্তু অর্থ যেমন উপার্জন করবেন, ব্যয়ের জায়গাটাও বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থ সঞ্চয় করার জায়গাটা কিন্তু অনেকটা কম দেখতে পাবেন। যারা তুলা রাশির মানুষ, আপনারা দেখবেন আপনার কাছে যে অর্থ আছে সেই অর্থ দিয়ে অনেক কিছু আপনি করতে চাইছেন এবং করবেন, যার ফলে অর্থ ক্ষতির একটা জায়গায় আপনি পড়বেন। আপনি ব্যবসা করলেও কিন্তু লাভ অর্জন করতে পারবেন। আপনার প্রতিযোগীদের কাছ থেকে অনেক পরিবর্তন, অনেক সমস্যা এগুলো দেখবেন, কারণ ব্যবসা করলে কিছু কৌশল পরিবর্তন করে আপনাকে এগোতে হবে। তবে স্বাস্থ্য নিয়ে আপনি যদি দুশ্চিন্তা করছেন, সেক্ষেত্রে বলবো আর একটু সতর্কতা অবলম্বন করুন, কারণ আপনার স্বাস্থ্য এমনিতেই বেশ কয়েকটা মাস ধরে ভালো যাচ্ছে না। তো স্বাস্থ্যের দিক থেকে নজর দেওয়ার প্রয়োজন থাকছে, কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের গলার কোনো সংক্রমণ আনতে পারে, চোখের সমস্যা আনতে পারে, মোটা হয়ে যাওয়ার সমস্যা নিয়ে আসতে পারে। তাই আপনি বড় স্বাস্থ্য সমস্যার মধ্যে না পড়লেও ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা আপনাকে প্রতিনিয়ত কিছু না কিছুভাবে ভোগাবে। তাই ব্যথাজনিত কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন। ধীরে ধীরে আপনি এগুলো থেকে মুক্তি পাবেন। আপনি অবশ্যই ডাক্তারি পরামর্শ মেনে চলার চেষ্টা করবেন। তবে যারা প্রেম করছেন, বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, দু হাজার চব্বিশ সালের শেষতম মাস ডিসেম্বর মাস, আপনার প্রিয়জনের সাথে প্রেমের ক্ষেত্রে একটা ভালোবাসার অভাব আসবে। প্রেম জীবনে খুব সুখী হতে পারবেন না, বিবাদ আসবে, তর্ক বিতর্ক আসবে, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। প্রিয়জনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, আপনি এই মাসে বিবাহের সাথে বিবাহের জায়গাটায় খুব সফলতা পাবেন না। যদি বিবাহিত হন তাহলে আপনি অবশ্যই একটু ধৈর্য ধরে এগিয়ে যান। জীবনসঙ্গীর সাথে আপনার সুখ পাওয়ার জায়গাটা, আপনার মন ভালো করার জায়গাটা আছে, তবে আপনার পক্ষে সহজে সব কিছু সম্ভব হবে না। আপনাকে কিন্তু অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে অবশ্যই চ্যালেঞ্জ নিয়ে আপনাকে সামনের ফ্রন্টে এগোতে হবে, যার ফলে আপনি সফলতা লাভ করবেন। পারিবারিক জীবনের দিক থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ কম সাদৃশ্যতা আসবে, কিছু বিরোধ থাকবে, এমন ঘটনা ঘটবে, কিছু আইনি সমস্যা পরিবারে আসতে পারে, এগুলোর জন্য একটু বিরক্তিকর জায়গা হতে পারে। এবং আপনারা লক্ষ্য করতে পারবেন ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনারা লক্ষ্য করবেন আপনি আপনার সন্তানদের যে বিকাশ, সেই জায়গায় ভালো কিছু দেখতে পাবেন। আপনি শেয়ার ব্যবসায় লেগে থাকলে আপনি লাভ করতে পারবেন, আর লেগে থাকুন, বেশি লাভ অর্জনের জন্য আপনি চেষ্টা করতে পারেন। আপনি কিন্তু অবশ্যই পারবেন, কারণ রাহু আপনাকে সেই অনুকূল ফল প্রদান করবে। প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই প্রত্যেক দিন পারলে হনুমান চালিসা পাঠ করতে পারেন। প্রত্যেক দিন একুশ বার করে ওং গং গণপতায় নমঃ জপ করতে পারেন, তাহলেই দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।